হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমাদের বাংলার প্রায় প্রতি ঘরে এই গরমে এক দুদিন অন্তর অন্তর সবার ঘরে হয়, কেননা এই সবজিটা ভীষণভাবে একটা উপকারী সবজি গরমে খাওয়ার জন্য। একটা লাউয়ের সবজি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটার নাম জলবরা লাউ সবজি। তো আপনারা শুনে কেউ কেউ বুঝতে পারবেন এটা কী ধরনের সবজি হতে চলেছে। ভীষণভাবে স্বাস্থ্যকর একটা সবজি, যেটাতে কোনো রকম সেরকম মশলা থাকবে না এবং ভীষণ উপকারী একটা সবজি, যেটা খেতে খুব ভালো লাগবে এবং এই গরমে খাওয়া খুব উপকারী। তো ভিডিওটা দেখে নিই চলুন। তো আমি শাশ্বতী সবাইকে welcome করে আজকের রেসিপিটা আমি শুরু করব। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এটুকুই আমি আশা করব। যেমন কি আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন সেভাবে দেবেন। তো চলুন আজকের রেসিপি জলবড়া লাউয়ের সবজি দেখে নিই কীভাবে করি। আমি আমার মতো করে একটু অন্যভাবে করেছি। হ্যাঁ, আমি জানি আপনারা অনেকেই জানেন, আপনারা অনেকে হয়তো করেন বাড়িতে। তো আমি কিভাবে একটুখানি আমার টুইস্ট দিয়ে আমার মা এভাবে করতেন তার মতো করে আমি এই রেসিপিটা আমি যেটা খেয়েছি আমার ছোটোবেলাতে সেভাবে আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো ভুল ত্রুটি কিছু থাকলে বলবেন অবশ্যই। চলুন দেখে নিই কী করেছি। লাউটাকে আমি ভীষণ কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন এইভাবে কেটে নিয়েছি। আমি সেটা আর দেখাইনি, তাহলে ভিডিও বড় হয়ে যেত। তো এটা দেখানোর এমন কিছু ব্যাপার না, সবাই কাটতে পারবেন। আর তার সাথে নিয়েছি দেখুন একটুখানি ছোলার ডাল, যেটা আমি অনেক রাত পুরো রাত ভোর ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের কাছে যদি সময় না থাকে 2.5 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলেই কাফি। আর একটুখানি আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের মতো বাড়িয়ে নিতে পারেন। তবে এই সবজিটা ভীষণ ঝাল ঝাল খেতে ভালো লাগে না, এটা আমার মনে হয়, কেননা আমি যেরকমভাবে খেয়ে এসেছি সেটা সেই ধারণাতে আমি বললাম। এবার একটা মিক্সির মধ্যে এই ডালটাকে নিয়ে নিচ্ছি। জলগুলো একদম নেব না, যদি আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। দেখুন বেটে নিয়ে এসেছি, একদম মিহি করে বেটে নিয়েছি। ব্যাস, এবার চলুন রান্নার দিকে যাওয়া যাক। এবং লাউটাকেও আমি একদম ভীষণ ভালোভাবে কেটে ধুয়ে কেটেছিলাম এবং কাটার পরেও একবার ধুয়ে নিয়েছি। কিন্তু আমার লাউটা কয়েকদিন ফ্রিজে থেকে একটুখানি শুকিয়ে গেছিলো, তাই আমি জলটা একটু রেখে রেখে দিয়েছি, কেননা নাহলে সেদ্ধ হতে অসুবিধে দিবে। তো দেখুন আমি সর্ষের তেল নিয়ে নিলাম এবং কতটা তেল নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এইটুকু তেলেই রান্না হয়ে যাবে। এবার দিয়ে দিলাম তেজপাতা একটা আর কাঁচা লঙ্কা একটা, হাত দিয়ে ভেঙে এমনিই দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটুখানি, সামান্য একটুখানি জিরে আর একটুখানি কালো জিরে, ব্যাস আর কিচ্ছু না।
একটুখানি এটাকে গরম হতে দেবেন, তারপরে যতক্ষণ একটা সুন্দর গন্ধ আসবে তারপর ছেড়ে দেবো আমাদের লাউটা। যেমন কি আমি বললাম, আমার লাউটা একটুখানি ফ্রিজে কয়েকদিন থেকে গেছিলো, তো এই জলটা শুদ্ধ আমি দিয়ে দিলাম, তা না হলে লাউটা সেদ্ধ হতে বাজে লাগবে। আমাদের ওখানে লাউ খুব তাজা পাওয়া যায় এবং লাউ থেকে নিজে নিজেই অনেকটা জল বেরোয়, কিন্তু আমার এখানে সচরাচর ওরম ধরনের লাউ পাওয়া যায় না, তাই জন্য আমাকে এই পদ্ধতিটা বারবার মেনটেন করতে হয়। লাউ আমি কেটে প্রথমে জলে ভিজিয়ে রাখি, তো তারপরে একটুখানি হলুদ দিয়ে দিলাম। লাউয়ে আপনারা সবাই জানেন অল্প হলুদ ইউজ করতে হয়, তা নাহলে লাউয়ের গন্ধটা এটাকে ডমিনেট করে। তো তাই জন্য অল্প একটু হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, মানে যতটা লবণ আমাদের সবজিতে চাই ততটাই আমি এখানে দিয়ে দেবো, পরে আর ইউজ করব না। এবার লবণ আর হলুদটাকে মিশিয়ে আমি এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, তারপর ঢেকে দেবো। এই যে সবজিটা আমি করব আজকে, আমি জানি আপনারা অনেকেই করেন, বাট আপনারা কীভাবে করেন আমি জানি না, বাট আমি এভাবে করি, তো খুব ভালো লাগে খেতে, একটা নতুনত্ব স্বাদ দেয়। তো কিছুক্ষণ ঢেকে মানে 5 থেকে 6 মিনিট পর ফিরে আসবো। দেখুন 5 থেকে 6 মিনিট পর ফিরে এসেছি, অনেকটাই জল ছেড়ে দিয়েছে, মানে যেই প্রসেসে আমি করেছি, না হলে এতটা জল ছাড়তো না। যেমন কি আমি বললাম জলে ভিজিয়ে রেখেছিলাম আর নিচের জলটা সূর্য আমি দিয়ে দিলাম। তো দেখুন এই জলটা আমার কাজে লাগবে। এবার কি করব, নেক্সট স্টেপে যাব, রান্নার নেক্সট স্টেপ, যেটা সব থেকে এসেন্সিয়াল স্টেপ এই সবজির জন্য। যে ডালটা আমি বেটে রেখেছি সেটা নিয়ে নিলাম। এবার এই ডালটার মধ্যে কিছুটা পরিমাণ মতো আপনার স্বাদ অনুযায়ী আপনি লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে নিলাম। এবার লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে এভাবে একটু ফেটিয়ে মিশিয়ে নেবেন। আমি এমনিতে একটু ফেটিয়ে রেখেছি। দিয়ে হাতে করে ছোট ছোট করে বড়ার আকারে এই যে জলের ওপরে আস্তে আস্তে করে আমি ছোট ছোট করে ছেড়ে দেব। আপনারা চাইলে একটু বড় করে ছাড়তে পারেন, বাট একটা জিনিস মেনটেন করবেন, বড়াগুলোর মাঝখানে একটু একটু গ্যাপ রাখবেন, কেননা যখন স্টিমে বড়াগুলো একটু বড় হবে তখন একটার একটার সঙ্গে লেগে যেতে পারে, তাতে আপনার সবজিটা ঘেঁটে যাবে। তো এইটা একটু খেয়াল রাখবেন। দেখুন আস্তে আস্তে বড়াগুলোকে দিয়ে দিলাম। আর বড়াতে কিন্তু আমি আদা লঙ্কা দিয়েছি, এটুকুই দিয়েছি, আর কিছু দিনে লবণটা ফেটিয়ে নিলাম। হয়ে গেল। দেখুন আমি দিয়ে দিলাম, যতটা আমার সবজি সেই অনুযায়ী দেবেন। আপনার যেরকম সবজি, আপনার কড়াই যদি বড় হয়, সবজি যদি বেশি হয়, অবশ্যই আপনি অনেকটা দিতে পারবেন। আর এই বাকি ব্যাটারটা আমার থেকে যাবে, এটা দিয়ে আমি বড়া করে নেব, খুব ভালো লাগে খেতে। দেখুন হয়ে গেল, একটু আর ঘাঁটবো না। এবার একটু হতে দেবো, নিজে নিজে এটা শক্ত হয়ে যাবে। তারপর এটাকে আবার ঢেকে দেবো একদম লো আঁচ করে, একদম 6 থেকে 7 মিনিটের জন্য। ফিরে আসছি।
দেখুন আমি ফিরে আসলাম একদম ঘড়ি দেখে 6 মিনিট পর। আপনারা দেখেই বুঝতে পারছেন বড়াগুলো অনেকটা শক্ত হয়ে গেছে, মানে করিব করিব 70% মতো হয়ে গেছে। তবুও আমি এই সময় একটুখানি সাবধানে এই কাজটা করতে হবে, মানে একটু তো কাঁচা রয়েছে, তাই জন্য একটু সাবধানে কাজটা করবেন যাতে বড়াগুলো একটু নষ্ট না হয়ে যায়। দেখুন আমি একটু ঘেটে দিলাম। এবার আমি একটুখানি পোস্ত বেটে রেখেছি একটা কাঁচা লঙ্কা লবণ দিয়ে। তো কি করলাম, আলটা কাঁচা লঙ্কাটা আমি একদম ঝাল কাঁচা লঙ্কা নিয়ে নিই, কেননা প্রথমেই বললাম এই সবজিটা ঝাল বেশি ভালো লাগে না, এটা আমার চয়েস, আপনারা চাইলে ঝাল করতে পারেন। তো পাতলা করে পোস্তটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে দিলাম পোস্তটা হালকা হালকা করে, একটু আলতো আলতো করে নাড়িয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দেবো। এবারও মিনিট 4 থেকে 5 মিনিটের জন্য আবার আঁচটাকে লো করে দেবো। চলুন ফিরে আসছি। ফিরে আসলাম দেখুন 4 থেকে 4.5 মিনিট পর। দেখুন আপনারা বুঝতেই পারছেন সবজি ডান হয়ে গেছে। এবারে আর ঢাকবো না, খুলে রাখবো। নেক্সট লাস্টে যে এসে গেছি, বড়া কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম তাজা আছে সবগুলো, একটুও ভাঙেনি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা আপনারা আরামসে মুগের ডাল দিয়েও করতে পারেন, খুব ভালো লাগে খেতে। আমি করে খেয়েছি, খুব ভালো লাগে যদি ছোলার ডাল বাড়িতে না থাকে। দেখুন আমি দেখিয়ে দিলাম প্রতিটা ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়েও দিচ্ছি, দাঁড়ান কাঁটা চামচ দিয়ে আমি পোক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডালের বড়া কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে, তার মানে এটা রেডি টু সার্ভ। তো একটুখানি নামানোর আগে আমি চিনি দিয়ে দেবো, কেন নিরামিষ তরকারি, তো একটুখানি চিনি দিয়ে তারপরে লাস্টে যে যাব। দেখুন একটুখানি আমি একটু চিনি দেবো, তবে ভয় পাবেন না, চিনি দিলে মিষ্টি হবে না। নিরামিষ তরকারিতে আমরা বাঙালিরা একটু মিষ্টি দিই, তাতে তরকারির স্বাদ বেশি ভালো লাগে খেতে। আর আমি ওপর থেকে একটু সর্ষের তেল দিয়েছিলাম, সেটা আমার ভিডিও ক্লিপস থেকে কেটে গেছে। আপনারা যদি চান অবশ্যই সর্ষের তেলটা দিতে পারেন, আর যদি কারোর অপছন্দ হয় সর্ষের তেলের গন্ধ ভালো না লাগে, তবে পোস্ত বাটা দিয়েছি তো খুব ভালো লাগবে, একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দেবেন। ক্লিপসটা কেটে গেছে আমার, তার জন্য আমি দুঃখিত। দেখুন হয়ে গেছে। একটুখানি স্ট্যান্ডিং টাইম দিয়ে একটুখানি এইভাবে এক জায়গায় করে আমি ঢেকে দিয়ে একটুখানি স্ট্যান্ডিং টাইম দিয়ে, আমি সবসময় বলি যে কোনো সবজিকে একটু স্ট্যান্ডিং টাইম দেবেন, তাহলে সেই সবজিটা আসল টেস্টটা খুলে আসে। চলুন আমি 2 মিনিট রুকে আমি এটাকে সার্ভ করে দিলাম। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। অ্যাজ এ নিউ ক্রিয়েটার আমার আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে। আমি চেষ্টা করি সব কমেন্টের জবাব দেওয়ার। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, আবার একবার রিকোয়েস্ট করব আমার সাথে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এবং আপনাদের যদি কোনো রকম রেসিপি রিকোয়ারমেন্ট থাকে আপনারা আমাকে কমেন্ট করে বলতে পারেন, আমি সেটা অবশ্যই নিয়ে আসবো। শুধু চেষ্টা করবো না, অবশ্যই নিয়ে আসবো। তো আপনারা আমার সাউথ ইন্ডিয়ান রেসিপিগুলোকে খুব ভালোবাসা দিয়েছেন। যদি এরমই কোনো সাউথ ইন্ডিয়ান রেসিপি আপনাদের দরকার থাকে জানার, যেটা আপনারা খেতে চান, আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আমি আপনাদের সামনে নিয়ে আসবো। দেখুন একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমাকে এরম সবজির সঙ্গে কাঁচা লঙ্কা খেতে খুব ভালো লাগে গরম গরম ভাতে, তো আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারাও এরম যদি ভালোবাসেন আমার মতো একটা কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতে না আর কিচ্ছু চায় না এটার সাথে। তো আরেকবার বলছি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইরকমই আবার নতুন কোনো সিম্পল টেস্টি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসব। আমি সবসময় চেষ্টা করি যে এমন একটা ভিডিও নিয়ে আসি যেটা আপনাদের সবাই বানিয়ে খেতে পারেন, এমনকি ব্যাচেলারও বানিয়ে খেতে পারে, যাতে কি আজকাল অনেক ছেলেমেয়েরা বাইরে থাকে স্টুডেন্ট এবং অনেকে চাকরি করেন, তাদের জন্য আমি চিন্তা করি। কারণ আমি জানি আমার হাজব্যান্ডও বাইরে থাকতেন, তো আমি জানি যে বাইরে থাকলে ছেলেদের খেতে কত অসুবিধা হয়। তো এইভাবে আমি সবসময় চেষ্টা করবো আপনাদের মতো করে বানিয়ে কোনো রেসিপি যেটা আপনাদের খুব উপকার আসবে। তো এনজয় the video, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।